আমরা সমগ্র বাংলাদেশ থেকে আজকে একত্রিত হয়েছি শুধুমাত্র আজকে ফিলিস্তিনিদের পাশে, আজকে গাজাবাসীদের পাশে থাকার জন্যই আমরা কেবল একত্রিত হয়েছি। আমরা সমগ্র বিশ্বে আজকে বাংলাদেশ থেকে জানিয়ে দিতে চাই যে সমগ্র বাঙালি জাতি, ধর্ম, বর্ণ নির্বিশেষে সবাই আমরা ফিলিস্তিনিদের পাশে আছি। এবং শুধু ফিলিস্তিনি না, বিশ্বের যে কোনো প্রান্তের মুসলিমদের উপর যদি এইভাবে অতর্কিত হামলা চালানো হয়, আমরা আবারও রাজপথে নেমে আসবো ইনশাআল্লাহ। আমরা সবসময় ফিলিস্তিনের পাশে আছি এবং আমরা অবশ্যই বিশ্বাস করি যে ফিলিস্তিনে অবশ্যই স্বাধীনতা ফেরত আসবে ইনশাআল্লাহ। আমাদেরকে যদি সেই সুযোগ করে দেওয়া হয়, আমরা অবশ্যই বাংলাদেশের যুবক, আমরা সবাই ইনশাআল্লাহ ফিলিস্তিনের উদ্দেশ্যে রওনা দিব ইনশাআল্লাহ। আমরা অবশ্যই সুযোগ খুঁজছি, তবে অবশ্যই যদি এখানে সরকারি পৃষ্ঠপোষকতা থাকে, অবশ্যই এটা আমাদের জন্য ভালো হবে। তবে আমরা বাংলাদেশের যুবকেরা, বাংলাদেশের জেনজেড, আমরা অবশ্যই সুযোগের অপেক্ষায় আছি। আমরা আশা করব বর্তমান সরকারের প্রধান উপদেষ্টা আমাদেরকে অচিরেই এই সুযোগটি করে দিবেন।
এটা মূলত মুসলিম একটা চেতনা। আমাদের ফিলিস্তিনের ভাইরা এখানে অনেক নির্যাতিত, সেই হিসাবে প্রত্যেক এখানে দল মত নির্বিশেষে কোনো রাজনৈতিক অরাজনৈতিক নেই, সমস্ত লোকজন এখানে মুসলমান, যাদের ভিতরে ইমান আছে, ইমানি চেতনা আছে, প্রত্যেকে এখানে আসতেছে। এটা ইমানি চেতনা। আমাদের মুসলমান ভাই, হাদিস শরীফে আছে মুসলমান মুসলমান ভাই, সেই ভাইদের দরদ, ভিতরে ব্যথা নিয়ে আমরা এখানে জমা হয়েছি। সমস্ত আলেমরা ওই উদ্দেশ্যে এখানে আসতেছে, আমাদের ডাক দিয়েছেন, আমরা এখানে জমা হয়েছি, এই একটা উদ্দেশ্য।
ইসরায়েলের উদ্দেশ্যে কি বলবেন?
ওরা তো জান বা ওরা তো বিশ্বের মধ্যে সবচেয়ে বড় জালেম। এখন মুসলমানদের উপর ওরা নির্যাতন চালাইছেন। আমাদের প্রতিবাদের ভাষা এটাই। আমরা এখান থেকে দেখি আমাদের মুরব্বীরা, আমাদের ওলামা কেরাম কি দিক নির্দেশনা দেন, আমরা ওটার উপর আমল করবো ইনশাল্লাহ।